নকল ইভিএম নিয়ে বাড়ি বাড়ি প্রচারে এবার আরামবাগের তৃণমূল নেতৃত্ব। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ায় আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে প্রচার করে আসছে তৃণমূল। মঙ্গলবার আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দীকে দেখা গেল নকল ইভিএম হাতে ভোট প্রচারে। এদিন তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে 6 নম্বর ওয়ার্ড ছাড়া বিভিন্ন ওয়ার্ডে বাড়ির মহিলা থেকে শুরু করে সকলেই নকল ইভিএম এর মাধ্যমে তৃণমূলের ভোট দেওয়ার আবেদন জানান। এই বিষয়ে আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, মিতালি বাগের সমর্থনে ইভিএম নিয়ে প্রচার চলছে বাড়ি বাড়ি, মানুষকে জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছি।
এটা হচ্ছে আমাদের আরামবাগ পৌরসভা 6 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডটা আমি কাউন্সিলর আছি। আমি আমাদের বাড়ি বাড়ি এসে আমাদের এই যে আমাদের প্রার্থী মিতালি বাগের সমর্থনে আমাদের যে 2 নম্বর এতে যে ঘাসের ওপর জোড়া ফুল আছে, যে মানুষকে এটাই বোঝাচ্ছি যে 2 নম্বর বোতামে আছে, এটা টিপলেই আমাদের লাল আলো জ্বলবে। তারপর ভিভিপ্যাটে দেখা যাবে যে কোন এতে ভোটটা দেওয়া হচ্ছে আর কি, ওইটা দেখে নেবেন মা। এই যে এইটা টিপবেন না, সঙ্গে সঙ্গে ভিভিপ্যাটটা দেখতে পাবেন এই জোড়া ফুলটা উঠছে কিনা। হ্যাঁ, ঠিক আছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।